হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছিল মারা গেছে শিশুটি, কিন্তু সেই শিশু জীবিত আছে, দেয়া হয়েছে আরেক দম্পতির জিম্মায়। হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল বাবা মা, কিন্তু ১ বছরের সেই শিশুর সর্বোত্তম কথা চিন্তা করে পালক বাবা মায়ের কাছে সন্তান দেয়া হয়। আদালতের এমন রায়ে কান্নায় ভেঙে পড়েন তার বাবা মা, চাইছেন ন্যায় বিচার। সন্তানের হিস্যা বুঝে নিতে আইনি লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা আসল বাবা মায়ের।
এক সন্তানের দাবিদার দুই নারী। বিচারক রায় দিলেন সন্তানকে দুভাগ করে দেয়ার, যা শুনে কেঁপে ওঠেন এক মা। বিচারিক প্রজ্ঞায় সন্তান ফেরত পান আসল মা। লোকমুখে বহুল চর্চিত ঐতিহাসিক সেই গল্পের যেন আজ আবির্ভাব হলো হাইকোর্টে।
আমি সিজারিয়ান অসুস্থতা অবস্থায় মেডিকেল ছিলাম, আমার বাচ্চা শারীরিক অসুস্থ হয়েছে।
গেল বছর 14 জুলাই আন্দোলনের সময় সন্তানের জন্ম দেন সাভারের রোজিনা ও জসিম দম্পতি। শারীরিক জটিলতায় শিশুটির আইসিইউর প্রয়োজন হলে জরুরি ভিত্তিতে আনা হয় ঢাকার ইউনিভার্সাল হাসপাতালে। ভর্তির পর বেশি বিল আসলে বাচ্চাটিকে রেখে চলে যান বাবা মা। এক পর্যায়ে শিশুটিকে ছোটমণি নিবাসে পাঠিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। এরপর সেই শিশুটিকে আদালতের মাধ্যমে দত্তক নেন এক বিদেশি দম্পতি।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
আমরা বলছি আমাদের আর্থিক অবস্থার কারণে আমরা বাচ্চা এত টাকা বিল দিয়ে নিতে পারতেছি না এবং কি যাইতেও পারতেছি না কারফিউ হওয়ার কারণে। আমার বাচ্চা আমি কাউকে দিব না, আমি টাকার জন্য আসতে পারি না অসুস্থতার কারণে।
আপনি যদি না আসেন আপনার পুলিশের মাধ্যমে ধরে আনা হইব। আমি বলছি ঠিক আছে নিয়ে যান, তাও আমি যাইতে পারবো না। তা আমার সন্তানটা কেমন আছে? বা আপনার সন্তান মারা গেছে। আমিও যদি আমার সন্তান হারা হই, আমারও তো আর কোনো সন্তান নাই।
যদিও ওই বাবা মা ধরে নেন তাদের সন্তান বেঁচে নেই, তবে বিপত্তি বাধে দত্তক নেওয়া সেই সন্তানকে বিদেশ নিতে গেলে আসল বাবা মাকে খুঁজে পায় এসবি, আটকে যায় বিদেশ যাওয়া। এবার সন্তান ফিরে পেতে হাইকোর্টে যান তারা। বৃহস্পতিবার এক রায়ে হাইকোর্ট জানালেন দত্তক নেওয়া বাবা মাই পাবেন সন্তানকে।
মহামান্য আদালত শুধু দুইটা পয়েন্টের উপরে এমফেসিস করেছেন। একটা পয়েন্ট হচ্ছে মামলা করার পরে এখানে ফ্রড হয়েছে, বাবা মাকে পক্ষ করা হয়নি, এই বিষয়টা হচ্ছে ফ্যামিলি কোর্টেই হচ্ছে এটা ডিসাইড করার বিষয়।
সন্তানকে জড়িয়ে ধরার যে অধিকার, মানবাধিকার এবং মৌলিক অধিকার, সেটা কেড়ে নেওয়ার অধিকার কারণেই এবং সেটার জন্যই এই রায়ের ব্যাপারে আমরা সংক্ষুব্ধ এবং এর ব্যাপারে আমরা আমাদের মক্কেলের সাথে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেব।
এই অপরাধ ও সমাজ বিশেষজ্ঞ বলছেন, আসল বাবা মা সন্তানের খোঁজ না নিয়ে ভুল করেছেন।
যেখানে সন্তানটি সুস্থ থাকবে, নিরাপদ থাকবে, তার বেড়ে ওঠাটা স্বাভাবিক হবে, সেই জায়গাটাকেই কিংবা সেই ব্যক্তিদেরকেই এই সন্তান বড় করার যোগ্য ব্যক্তি হিসাবে যে আদালত রায় দিয়েছে সেটি আসলে বাস্তবতার নিরিখে একটি রায়।
যদিও আসল বাবা মা বলছেন তারা এর সমাধানের জন্য যাবেন আপিল বিভাগে, সেখানেই তারা সন্তানের হিস্সা বুঝে নেবেন। Masudur Rahman, Channel 24, Dhaka.